৪টি বিষয়কে সামনে রেখে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সাথে দেখা করে স্মারকলিপি প্রদান করল রাজ্য বামফ্রন্ট কমিটি। পরে সিপিআইএম রাজ্য সদর কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানান রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ এদিন মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা বাম প্রতিনিধি দলের অন্য সদস্যরা।
মূলত আমরা আজকে গেছি যে রাজ্যের 40 লক্ষ মানুষ, সামনে আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে এই বিশ্বকর্মা পূজার মধ্য দিয়ে একটা উৎসব, ধনী গরিব এবং সমস্ত ধর্ম বর্ণ এই সময়তে যাতে নিশ্চিন্তে, নির্বিবাদে, নিরাপদে আমাদের এই উৎসবের সময়টা কাটে, এই মরশুমটা যায়। তো সেই জায়গায় আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক জোট বা এই কি বলে ফ্রন্ট হিসাবে রাজ্যে যেভাবে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটছে, তার সাথে হলো অর্থনৈতিক বিশৃঙ্খলা এবং দৈন্যতা, এরকম চলতে থাকলে পরে এই উৎসব কারোর জন্যই আনন্দমুখর হবে না, বরঞ্চ তার বিপরীত হবে। তো সেখানে আমরা যে মাত্র এই গত এক মাসের উদাহরণ আমরা দিয়েছি ওনার কাছে, আমরা বলছি না, আমরা বিগত সময়ের কথা বলছি না। প্রায় প্রতিদিন খবরের কাগজে, সোশ্যাল মিডিয়াতে দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনকভাবে কোথাও না কোথাও কোনো মা, কোনো বোন, কোনো নাবালিকা, কোনো মাসুম কন্যা, তার শ্লীলতাহানি, নির্যাতন ঘটনাগুলি ঘটছে। সেক্ষেত্রে নামকে ওয়াস্তে দু একজন ধরা পড়ে, কিন্তু দৃষ্টান্তমূলক কোথাও এই অপরাধীদের শাস্তির কোনো ঘটনা নেই। মাননীয় মুখ্যমন্ত্রীও পক্ষান্তর স্বীকার করতে বাধ্য হয়েছে। তার সাথে হলো সংঘবদ্ধ অপরাধ। হ্যাঁ, অপরাধ কম বেশি সবসময়ই হয়, হতে পারে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো এই অপরাধ যারা মানুষের জীবন সম্পত্তি রক্ষা করবে, তার যে ফান্ডামেন্টাল রাইটস, নাগরিক অধিকার, এটাকে রক্ষা করবে, তাদের সাহচর্যে, তাদের সাথে মানে একেবারে সেরকম কোলাবোরেশনে বা কনাইভান্সে ঘটনাগুলি ঘটছে।